যুদ্ধের সময় এই মিশন কম্পাউন্ডেই সব ধর্মের মানুষ আশ্রয় নিয়েছিল। আর এই ধর্মপল্লীর কারণে সেদিন মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই প্রাণে রক্ষা পেয়েছিল। কৃষ্ণনগর সেই ধর্মপ্রদেশ এলাকা থেকে প্রেমচাঁদ নামে একজন কাটিকিস্ট এই এলাকায় এসেছিলেন। আর এই তিস্তু বিশ্বাস, এই যাদেরকে দীক্ষাস্নাত করা হয়েছিল তাদের হয়েছিলেন ধর্মপিতা। আর এই ধর্মপিতার এই পদবী যেহেতু বিশ্বাস ছিল, সে কারণে তাদেরকে দেওয়া হয়েছিল বিশ্বাস এই পদবী। আমার নাম ফাদার প্রেম রোজারিও, আর আমি যে ধর্মপল্লীতে বর্তমানে কাজ করছি এই ধর্মপল্লীর নাম নিত্য সাহায্যকারিণী মা-মারীয়া, আন্ধারকোঠা, রাজশাহী ধর্মপ্রদেশ। এই ধর্মপল্লীর ইতিহাস সুদীর্ঘ। রাজশাহী ধর্মপ্রদেশের প্রাচীনতম ধর্মপল্লী এটি। আমি যদি এই আন্ধারকোঠা এই ধর্মপল্লীর ইতিহাস বলতে চাই, তাহলে এই ধর্মপল্লীর ইতিহাস আমি এভাবে বলতে পারি। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণনগর সেই ধর্মপ্রদেশ এলাকা থেকে প্রেমচাঁদ নামে একজন কাটিকিস্ট এই এলাকায় এসেছিলেন। কিন্তু তিনি ছিলেন প্রেসবিটেরিয়ান মিশন নামে একটি প্রটেস্টান্ট মণ্ডলীর ধর্মপ্রচারক। আর তিনি পদ্মা নদী পাড়ি দিয়ে তিনি এই এলাকায় এসেছিলেন এবং এই এলাকার পাহাড়ে পাহাড়িয়াদের সাথে তিনি কথা বলেছিলেন এবং খ্রিস্টবাণী প্রচার করেছিলেন। তার এই প্রচারের ফলে এই এলাকার পাহাড়িয়ারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে সম্মতি দান করে। পরবর্তীতে এই প্রচারক তিনি আবার কৃষ্ণনগর ফিরে যান, এ বলে যে তিনি আবার এলাক এই এলাকায় আসবেন। কিন্তু পরবর্তীতে তিনি এই এলাকায় আর ফিরে আসেননি, কেননা এই এলাকা ছিল দুর্গম এবং কৃষ্ণনগর থেকে এই এলাকা ছিল যথেষ্ট দূরে এবং সেই সময় এই পদ্মার রূপ ছিল ভয়ঙ্কর। সে কারণে এই এলাকায় প্রেমচাঁদ নামে সে কাটিকিস্ট বা ধর্মপ্রচারক আর ফিরে আসেননি। কিন্তু পরবর্তীতে বিশেষভাবে কৃষ্ণনগর ধর্মপ্রদেশ যখন ভাগ হয়ে দিনাজপুর ধর্মপ্রদেশ নামে একটি ধর্মপ্রদেশ প্রতিষ্ঠিত হয়, আর সেই সময় পিমে মিশনারিগণ এই এলাকায় কাজ করেন। তার আগে থেকেই তারা এই এলাকায় কাজ করতেন, কিন্তু এই আন্ধারকোটা এই ধর্মপল্লীতে আনুষ্ঠানিকভাবে উনিশশো চার খ্রিস্টাব্দে বাণী প্রচার এবং দীক্ষাদানের কাজ শুরু হয়। আর সে সময় উনিশশো চার চার সালের একুশে ফেব্রুয়ারি চারজনকে ফাদার সান্তিনো তাবেজ্জে পিমে তিনি চারজন পাহাড়িয়াকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করেন। আর তাদের নাম হলো জহন বিশ্বনাথ বিশ্বাস, পিটার শিবচরণ বিশ্বাস, শিবু বিশ্বাস এবং মহেশ মাথিয়াস বিশ্বাস। এই চারজনকে প্রথম দীক্ষাস্নাত করা হয়। আর এর মধ্য দিয়ে এই ধর্মপল্লীতে বাণী প্রচারের যাত্রা শুরু হয়, খ্রিস্ট ধর্মের সূচনা হয়। ফাদার মাক্কির কথা বলতে হয়, তিনি এ ধর্মপল্লীতে অনেক বছর তিনি সেবা দিয়েছেন। তাহলে এভাবে অনেক পিমে মিশনারিগণ এখানে সেবা দিয়েছেন এবং পরবর্তীতে ধর্মপ্রদেশীয় যাজকগণ বাণী প্রচারের কাজ অব্যাহত রেখেছেন। এই এলাকায় মূলত পাহাড়িয়া সম্প্রদায়ের কথা বলছি। এই পাহাড়িয়া সম্প্রদায় তারা ভারতের ডুমকা জেলার ঝাড়খণ্ড অঞ্চল থেকে বিশেষভাবে একটা পাহাড়, যেটা রাজমহল পাহাড়, সেই এলাকায় এই পাহাড়িয়ারা বসবাস করতেন। আর পরবর্তীতে সেখান থেকেই পাহাড়িয়ারা এই এলাকায় এসেছিলেন বিভিন্ন কারণে। আর সেই কারণ হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তাদের বাদানুবাদ এবং অন্যান্য সম্প্রদায়ের সাথেও তাদের ভালো সম্পর্ক যাচ্ছিল না। কিন্তু তারা বিভিন্ন কৃষি কাজ করতেন, জেলের কাজ করতেন এবং অন্যান্য কাজও করতেন। আর পরবর্তীতে তারা সেই কৃষ্ণনগর এলাকা থেকে এই এলাকায় তারা আসেন বিভিন্ন কারণে, জীবিকার তাগিদে। আর এই এলাকায় যখন তারা আসেন, বিশেষভাবে তাদেরকে ব্যবহার করা হতো রেল লাইনের কাজ করার জন্যে। আর রেল লাইনে তারা নির্মাণ শ্রমিক হিসাবে তারা কাজ করতেন। বিশেষভাবে ঈশ্বরদী থেকে আমনুরার যে রেল লাইন, সেই রেল লাইনের কাজে তারা নিয়োজিত ছিলেন। আর এই পাহাড়িয়াদের সংখ্যা সে কারণে আমরা বিশেষভাবে এই এলাকায় আমরা দেখতে পাই কয়েকটি জেলায়, তন্মধ্যে রাজশাহী, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এবং দিনাজপুর জেলার মধ্যে তাদের বিচরণ আমরা দেখতে পাই। পাহাড়িয়াদের এই যে পদবি, এই পদবীর একটা ইতিহাস রয়েছে। আর সেটা হলো পাহাড়িয়াদের পদবিটা হলো বিশ্বাস। এই বিশ্বাসটা আসলে তাদের প্রকৃত এই পদবি না, মানে তাদের গোত্রের পদবি না। ফাদার তাবেজ্জে যখন তাদেরকে এখানে দীক্ষাস্নাত করেন, আর সেই সময় তিনি কুষ্টিয়া জেলার ভবরপাড়া থেকে একজন কাটিকিস মাস্টারকে নিয়ে এসেছিলেন। তার নাম ছিল তিস্তু বিশ্বাস। আর এই তিস্তু বিশ্বাস তিনি এই এই যাদেরকে দীক্ষাস্নাত করা হয়েছিল তাদের হয়েছিলেন ধর্মপিতা। আর এই ধর্মপিতার এই পদবী যেহেতু বিশ্বাস ছিল, সে কারণে তাদেরকে দেওয়া হয়েছিল বিশ্বাস এই পদবী। কিন্তু এরা প্রকৃতপক্ষে এদের পদবী ছিল সরকার সর্দার সিং। নিত্য সাহায্যকারিণী মামারিয়া এই ধর্মপল্লী আন্ধারকোঠা গ্রামে অবস্থিত। এই ধর্মপল্লীর অধীনে রয়েছে বর্তমানে বিশটি গ্রাম এবং এখানে অনেক সম্ভাবনা রয়েছে বাণী প্রচারের, বিশেষভাবে উরাওদের মধ্যে। আর এই মিশনের বিশেষভাবে যে কম্পাউন্ড রয়েছে, এই কম্পাউন্ডে রয়েছে সিস্টার্স অফ চ্যারিটি সম্প্রদায়ের সিস্টারগণ, তারা সেবা দিয়ে যাচ্ছেন। তাদের কম্পাউন্ডে রয়েছে মেয়েদের একটি হোস্টেল এবং অনেক আগে এই ধর্মপল্লী অনেক বিখ্যাত ছিল, অনেক সুনাম ছিল। বিশেষভাবে সিস্টার্স অফ চ্যারিটিদের যে ডিসপেন্সারি ছিল, সেই ডিসপেন্সারির কারণে। আর অনেক দূর থেকে মুসলমান ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা এবং আমাদের খ্রিস্টান ভাই বোনেরা এখানে ওষুধ নিতে আসতেন, চিকিৎসা সেবা নিতে আসতেন। সে কারণে এখনও পর্যন্ত বিশেষভাবে যারা বয়স্ক মানুষ তারা এই আন্ধারকোঠা ধর্মপল্লীর অনেক সুনাম করে। আমাদের এই আন্ধারকোঠা ধর্মপল্লী অনেক সুনামের অধিকারী এ কারণে, কেননা উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় এই মিশন কম্পাউন্ডেই সব ধর্মের মানুষ আশ্রয় নিয়েছিল। আর এই ধর্মপল্লীর কারণে সেদিন মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই প্রাণে রক্ষা পেয়েছিল। আর এই ধর্মপল্লীতে বিশেষভাবে যে ফাদার ছিলেন, ফাদার পিনোস, তিনি তাদেরকে রক্ষা করেছিলেন। আর সে কারণে এখনও পর্যন্ত বয়স্ক মানুষেরা এই ধর্মপল্লীর পাশে থাকে, এই ধর্মপল্লীকে সহায়তা দান করে। অন্যদিকে বিশেষভাবে ফাদারদের কম্পাউন্ডের দিকে রয়েছে একটি ছাত্র হোস্টেল। বিশেষভাবে এই হোস্টেলের নামকরণ করা হয়েছে সেন্ট ডোমিনিক সাভিও তার নামে। আর এটাও অনেক পুরাতন, এখান থেকে অনেক ছেলেরা সুন্দর পড়াশোনা করে তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। সে কারণে এই হোস্টেলের অনেক অবদান রয়েছে। পাশে রয়েছে ফাদারদের এই নিবাস, এটার বয়স একশো পনেরো বছরের উপরে। তবে কয়েক বছর আগে পাশে নতুন একটি বিল্ডিং করা হয়েছে ফাদারদের থাকার জন্য। তবে সেই পুরাতন সেই বিল্ডিং, বিশেষভাবে চুন সুরকির যে বিল্ডিং, এখনও সুন্দর একটি ঐতিহ্য বহন করে চলেছে। এই ধর্মপল্লীর অধীনে এই চুরাশি বিঘা সম্পত্তি রয়েছে, যার মধ্য দিয়ে মণ্ডলীতে বিভিন্নভাবে অবদান রেখে যাচ্ছে। তবে এই ধর্মপল্লীর ইতিহাস সুপ্রাচীন, বিশেষভাবে বাণী প্রচারের ক্ষেত্রে, কেননা এই ধর্মপল্লী থেকেই এই এলাকায় অনেক বাণী প্রচার হয়েছে। আর সে কারণে এই ধর্মপল্লীটা এই মাতৃ ধর্মপল্লী আমাদের রাজশাহী ধর্মপ্রদেশের জন্যে, কারণ এই ধর্মপল্লী একটা সময় অনেক বড় একটা ধর্মপল্লী ছিল। পরবর্তীতে এই ধর্মপল্লী ভেঙে আরও নতুন নতুন ধর্মপল্লী করা হয়েছে। তন্মধ্যে হলো বর্তমান ক্যাথিড্রাল ধর্মপল্লী, যেটা আগে ডিঙ্গাডোবা ধর্মপল্লী নামে পরিচিত ছিল। অন্যদিকে ছিল মহিপাড়া ধর্মপল্লী, যেটা পুঠিয়ার কাছাকাছি। তারপরে সুরসুনিপাড়া ধর্মপল্লী, মুন্ডুমালা ধর্মপল্লী, নবাই বটতলা ধর্মপল্লী, এই সমস্ত বড় বড় ধর্মপল্লীগুলো আমাদের রাজশাহী ধর্মপ্রদেশের সবই এই আন্ধারকোঠা ধর্মপল্লীর অধীনে ছিল। তবে বর্তমান সময়ে আন্ধারকোঠা ধর্মপল্লী যথেষ্ট ছোট হয়ে গিয়েছে, এ কারণে যেন সুন্দর সেবা আমরা দিতে পারি। আর সে কারণে বর্তমানে এই ধর্মপল্লীর অধীনে বলেছি বিশটা এই গ্রাম রয়েছে, কিন্তু তাছাড়াও অখ্রিস্টান আরও বারোটা গ্রাম রয়েছে যেখানে বাণী প্রচার করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাই সবাইকে প্রার্থনা করার জন্যে বিনীতভাবে অনুরোধ করি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, যিশু প্রণাম।